দুর্দান্ত ব্যাটিং করেও নিউজিল্যান্ডের বিপক্ষে অল্পের জন্য জয় বঞ্চিত ওয়েস্ট ইন্ডিজ। ৫৩১ রান তাড়া করে জয়ের খুব কাছে পৌঁছে গিয়েছিল ওয়েস্ট ইন্ডিজ। তবে শেষমেশ জয় পায়নি ওয়েস্ট ইন্ডিজ। জয়ের পথে হেঁটেছে, জিতলেও বিশ্ব রেকর্ড হতো। তা না হলেও ২৩ বছরের পুরানো অন্য একটি বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ। প্রথম টেস্টের পঞ্চম দিন শেষ সেশনে ওয়েস্ট ইন্ডিজের জয়ের জন্য প্রয়োজন ছিল ১৩২ রান, হাতে ছিল ৪ উইকেট। উইকেটে দমে গিয়েছিল জাস্টিন গ্রিভস আর কেমার রোচ। দুজন মিলে ততক্ষণে সপ্তম উইকেটে যোগ করে ফেলেছিলেন ১২২ রান। এদিকে নিউজিল্যান্ড সব রিভিউ শেষ হয়ে গিয়েছিল, আবার উইকেটেও আচরণ ছিল যেন ব্যাটারদের পক্ষে। বোলাররা যেখানে পিচ থেকে কোনো সুবিধা পাচ্ছিল না, সেখানে ব্যাটাররা অবিরত রান তুলে যাচ্ছিল। এমন পরিস্থিতিতে প্রথমবারের মতো ক্রিকেট ইতিহাসে ৫০০-র বেশি রান তাড়া হওয়াটাই সবচেয়ে বেশি সম্ভাব্য ফল ছিল। আর সেই নজির দেখতে বসেছিল ক্রিকেট বিশ্ব। সাক্ষ্য দিচ্ছে ক্রিক ইনফোর বল বাই বল কমেন্ট্রি দর্শকদের মন্তব্য। তবে সেখান থেকে কিনা ওয়েস্ট ইন্ডিজ হাঁটল নিরাপদ ড্রয়ের পথে। শেষ সেশনে তুলল মোটে ৫৮ রান। লক্ষ্য থেকে ৭৪ রান দূরে থেকে শেষ হলো প্রথম টেস্ট। অবিশ্বাস্য এক ড্র নিয়ে মাঠ ছাড়ল সফরকারী ক্যারিবীয়রা। জাস্টিন গ্রিভস তার ক্যারিয়ারের প্রথম ডবল সেঞ্চুরির দেখা পেয়ে গেছেন শেষমেশ। শেষের আগের ওভারে চার মেরে ২০০ রান পূরণ করেন জাস্টিন গ্রিভস। ম্যাচ শেষ করে ২০২ রান নিয়ে। এদিকে কেমার রোচও খেলেছেন ক্যারিয়ারের সেরা ইনিংস। ক্যারিয়ারের প্রথম ফিফটির পর তিনি ম্যাচ শেষ করেছেন নামের পাশে ৫৮ রান যোগ করে। তবে যতই আফসোস জন্ম দিক, ওয়েস্ট ইন্ডিজ কিন্তু ২৩ বছরের পুরানো এক বিশ্ব রেকর্ড ভেঙে দিয়েছেন। ৫ দিনের টেস্টে এমন চতুর্থ ইনিংসের সর্বোচ্চ রানের কীর্তি এখন তাদেরই। এই রেকর্ডটি ছিল নিউজিল্যান্ডের। ২০০২ সালের মার্চে ইংল্যান্ডে ছুড়ে দেওয়া ৫০৫ রানের লক্ষ্য তাড়া করতে নেমে নাথান স্টলের ১৬৮ বলে ২০২ রানে ভর করে তারা তুলে ফেলেছিল ৫৫১ রান। সেটাই ছিল এতদিন আধুনিক টেস্টে চতুর্থ দিনের সর্বোচ্চ রানের রেকর্ড। আজ ওয়েস্ট ইন্ডিজ তাদের ইনিংস শেষ করেছে ৫৫৭ রান নিয়ে, তাতে ভাঙা হয়েছে বিশ্ব রেকর্ডটা। তবে সব ধরনের টেস্টে মিলিয়ে বিশ্ব রেকর্ডটা ভাঙা মোটেই সহজ নয়। টাইমলেস টেস্টের এই যুগে রেকর্ডটা গড়েছিল ইংল্যান্ড। ৬৯৬ রান তাড়া করতে নেমে ১৯৩৯ সালের মার্চে ইংলিশরা ৫ উইকেট হারিয়ে ৬৫৪ রান তুলে ফেলেছিল। অষ্টম দিনে গড়ানো সেই টেস্টটা শেষ করতে হয়েছে ইংলিশদের জাহাজ ছেড়ে দেওয়ার কারণে। সেই কারণে টাইমলেস হলেও টেস্টটা শেষ করতে হয় ড্র মেনে নিয়ে। সেই রেকর্ডটা ওয়েস্ট ইন্ডিজ কেন আধুনিক ক্রিকেটের এই যুগে কারো পক্ষেই বোধহয় ভাঙা সম্ভব নয়। যা ভাঙা সম্ভব ছিল সেটাই আজ ভেঙে দিয়েছে ওয়েস্ট ইন্ডিজ।
এক নজরে দেখে নেওয়া যাক স্কোর কার্ড। প্রথম ইনিংসে নিউজিল্যান্ড 231 রান করে 10 উইকেট হারিয়ে। কেন উইলিয়ামসন 102 বলে 52 রান করেন নিউজিল্যান্ডের হয়ে প্রথম ইনিংসে। ওয়েস্ট ইন্ডিজের হয়ে জাস্টিন গ্রিভস প্রথম ইনিংসে 10 ওভার বোলিং করে 35 রান দিয়ে 2 উইকেট শিকার করেন। ওয়েস্ট ইন্ডিজ তাদের প্রথম ইনিংসে 167 রান করেন 10 উইকেট হারিয়ে। শাই হোপ সর্বোচ্চ 56 রান করেন। নিউজিল্যান্ডের হয়ে জ্যাকব ডাফি 17.4 ওভার বোলিং করে 34 রান দিয়ে 5 উইকেট শিকার করেন। প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে নিউজিল্যান্ড দুর্দান্ত ব্যাটিং করেন, 766 রান করেন, 8 উইকেট হারিয়ে ইনিংস ঘোষণা করেন। নিউজিল্যান্ডের হয়ে দ্বিতীয় ইনিংসে রাচিন রবীন্দ্র 185 বল মোকাবেলা করে 176 রান করেন। টম লাথাম 250 বল মোকাবেলা করে 145 রান করেন। দ্বিতীয় ইনিংসে কেমার রোচ 22 ওভার বোলিং করে 78 রান দিয়ে 5 উইকেট শিকার করেন। দ্বিতীয় ইনিংসে ওয়েস্ট ইন্ডিজ 457 রান করে 6 উইকেট হারিয়ে। জাস্টিন গ্রিভস 388 বল মোকাবেলা করে 202 রান করে ম্যান অব the match নির্বাচিত হন। টেস্টের পঞ্চম দিন খেলা অমীমাংসিতভাবে শেষ হলে শেষ পর্যন্ত প্রথম টেস্ট ম্যাচ ড্র হয়। 3 ম্যাচ টেস্ট সিরিজের বাকি আরও দুটো ম্যাচ।